গত বছর ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপ চলাকালে তৎকালীন হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহের সঙ্গে মনোমালিন্য হয় স্পিনার নাসুম আহমেদের। অভিযোগ ওঠে কোচ সে সময় নাসুমকে শারীরিকভাবে আঘাত করেছেন। নাজমুল হাসান পাপনের বোর্ড সে সময় সেই ঘটনা চাপা দিয়েছিল। তবে নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদ এই ঘটনার জন্য লঙ্কান কোচকে দায়ী করে বরখাস্তও করেছেন। অবশেষে হাথুরু সিংহের সঙ্গে সেই বিবাদ নিয়ে মুখ খুলেছেন নাসুম আহমেদ। ভারতীয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজের সঙ্গে আলাপকালে নাসুম বলেন, আমি এই বিষয়ে কিছুই বলতে চাই না। গত এক বছর এই বিষয়ে আমি কারো সাথে কথা বলিনি। আমি সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দিয়েছিলাম এবং তিনি আমাকে ফেরতও দিয়েছেন। এক বছর পর আমি যেখানে ছিলাম সেখান থেকে ফিরে এসেছি। এখন এটি ধরে রাখতে হবে এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। অতীত আপনারা জানেন, সারা দেশ জানে এবং আমি এখন পর্যন্ত এই বিষয়ে একটি শব্দও বলিনি। আমি এ সম্পর্কে কথা বলতে চাই না। চান্ডিকা হাথুরু সিংহের সঙ্গে সেই ঘটনার পর মানসিকভাবে ভেঙেও পড়েছিলেন নাসুম, যে কারণে তার পারফরমেন্সের উপর প্রভাব পড়েছে বলে জানিয়েছেন নাসুম। দেখুন, আমি সেই সব বিষয় নিয়ে চিন্তা করছি যা ঘটেছে। এটি একটি বড় সমস্যা হতে পারে। এটা ঠিক যে আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু তারপরও আমি প্রিমিয়ার লিগ খেলেছি। প্রথম 4 ম্যাচে আমি কোনো উইকেটই পাইনি। তবে সেই সব বলে আবারও মাঠের খেলায় মনোযোগ দিয়েছেন নাসুম, যে কারণে আবারও ছন্দে ফিরতে পেরেছেন টাইগার এই স্পিনার। পরের 12 ম্যাচে 24 উইকেট নিয়েছি, যার মধ্যে একটি 5 উইকেটও ছিল। তাই আমি কিছু সময়ের মধ্যেই আমার ছন্দে ফিরেছি এবং অন্যান্য টুর্নামেন্টেও ভালো করেছি। এদিকে চান্ডিকা হাথুরু সিংহের বরখাস্তর পর পরই দলে ফিরেছেন নাসুম। প্রায় এক বছর পর ওয়ানডে দলে ফিরে এই স্পিনার পারফরমেন্সও দেখিয়েছেন দারুণ। আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে ব্যাটিংয়ে 25 রান করার পাশাপাশি বল হাতেও শিকার করেছেন 28 রান দিয়ে 3টি উইকেট।